নাটকের অভিনেত্রী ahona rahman সিনেমায়ও কাজ করেছেন, তবে নাটকেই থিতু হয়েছেন একসময়। বর্তমানে তাকে টিভি নাটকে সেভাবে দেখা যায় না। ইউটিউব কেন্দ্রিক নাটকে তার ব্যস্ততা। সম্প্রতি ভালোবাসা দিবস উপলক্ষে নির্মিত একটি নাটকের কাজ করেছেন এই অভিনেত্রী। মায়াবন্দী নামের এই নাটকটি পরিচালনা করেন জিয়া উদ্দিন আলম, রচনা করেছেন আসাদুজ্জামান সোহাগ। নাটকটিতে একজন যৌনকর্মীর চরিত্রে রূপদান করেছেন ahona। এ প্রসঙ্গে তিনি বলেন, আমি এমন কিছু নাটকে কাজ করতে চাই যা মানুষের হৃদয় ছুঁয়ে যায়। ঠিক তেমনই একটি গল্প এটি, একদমই ভিন্ন ঘরানার। এটাকে লাভ স্টোরি কিংবা স্যাড স্টোরিও বলা যায়। একই সঙ্গে অতিরিক্ত সন্দেহজনক একজন মানুষের জীবনে কতটা কাল নেমে আসতে পারে সেটাও তুলে ধরা হয়েছে। একজন মানুষ যখন কারো কাছে আশ্রয় চায় আর সেই আশ্রয়ের জায়গাটা যদি দুর্বল হয়, তখন মেয়েটির কতটা খারাপ লাগে, কিংবা বিশ্বাসের পর যখন প্রতারিত হয়, এরপর তার পরিণতিতে একজন মানুষের জীবন কোথায় গিয়ে দাঁড়ায় তা এই নাটকটিতে দেখানোর চেষ্টা করা হয়েছে। আশা করি এটি দেখলেই দর্শক বাস্তব এক চিত্র দেখবেন। আশা করি সবার ভালো লাগবে। নাটকটিতে অহনার সঙ্গে জুটি বেঁধেছেন অভিনেতা আবু হুরায়রা তানভীর। এদিকে এই অভিনেত্রী বিয়ে করেছেন এবং গর্ভবতী বলে গুঞ্জন রটেছিল, বিষয়টি তিনি অস্বীকার করে বিবৃতিও দিয়েছিলেন।